আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো যে পরকীয়া মহিলাদের চেনার উপায় কি বা জানার উপায় কি। তাই ভিডিওটি বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বর্তমান যুগের মানুষ বিভিন্ন কারণে পরকীয়া লিপ্ত হয়ে পড়ে। এখনকার যুগের বেশিরভাগ মহিলারাই পরকীয়ায় বেশি লিপ্ত হয়। আমাদের সমাজের চারদিকে তাকালে অনেক মহিলাই রয়েছে যারা তাদের স্বামী রেখে অন্য পুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত হয় বা যৌন সম্পর্ক করে। বিভিন্ন কারণে একজন নারীর স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের প্রেমে পড়তে পারেন, আর সেই প্রেমে পড়া থেকে পরকীয়ায় লিপ্ত হয়ে পড়ে। তাই যারা ভাবছেন যে পরকীয়া মহিলাদের চেনার উপায় কি, তাদের সম্পর্কে আজকের এই ভিডিও। বিশেষজ্ঞদের মতে সম্পর্কর অসন্তুষ্টতার সঙ্গীর কাছে সম্মান না পাওয়া বা মানসিক সাপোর্ট না পাওয়ার কারণে নারীরা অন্য সাথে পরকীয়ায় লিপ্ত হয়। বর্তমানে এই পরকীয়া দিন দিন বেড়ে যাচ্ছে আমাদের দেশে। অনেকে অনলাইনের অনুসন্ধান করে থাকেন। নাম্বার 1, যে মহিলা তার জীবন সঙ্গীর সাথে বিনা কারণে ঝগড়া করে তাদের মধ্যে পরকীয়ার লক্ষণ দেখা যায়। নাম্বার 2, আর যে নারীরা কোনো কারণ ছাড়া প্রতিদিন ইগো করে তাদের মধ্যে পরকীয়ার লক্ষণ নিশ্চিত করতে পারবেন। নাম্বার 3, এছাড়াও হঠাৎ করে আপনার স্ত্রী যদি প্রতিদিন মর্নিং ওয়াক করে বা জগিং করে তাহলে বুঝবেন সে পরকীয়া লিপ্ত রয়েছে। নাম্বার 4, আর যে নারীরা শরীর চর্চার দিকে বেশি মনোযোগী তাদের মধ্যে পরকীয়ার প্রবণতা বেশি থাকে। নাম্বার 5, স্বামী যদি তার স্ত্রীকে সম্মান না দেয় তাহলে সে স্ত্রী পরকীয়া লিপ্ত হতে পারে। নাম্বার 6, কোনো মহিলা যদি কোনো প্রয়োজন ছাড়া প্রতিদিন ঘরের বাইরে যায় তাহলে বুঝবেন সে পরকীয়া লিপ্ত রয়েছে। নাম্বার 7, কোনো মহিলা যদি তার সৌন্দর্যের প্রতি হঠাৎ করে অনেক সচেতন হয়ে ওঠে তাহলে এটি পরকীয়ার লক্ষণ হতে পারে। নাম্বার 8, কোনো মহিলা যদি অকারণে আপনার প্রতি হঠাৎ রেগে যায় তাহলে এটি বিশেষভাবে পরকীয়ার লক্ষণ হবে। নাম্বার 9, কোনো মহিলা যদি পরিবারের সময় কম দেয় তাহলে বুঝবেন পরকীয়া লিপ্ত রয়েছে। আমাদের স্ত্রী যদি বিনা কারণে সারাদিন ফোন বা ইন্টারনেট নিয়ে ব্যস্ত থাকে তাহলে সেটি পরকীয়ার লক্ষণ হিসাবে নিশ্চিত করবেন। হঠাৎ করে প্রতিদিন আপনার স্ত্রী যদি প্রতিদিনের রেটিং খুঁটিয়ে জিজ্ঞাসা করে এটিও পরকীয়ার একটি বিশেষ লক্ষণ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম অল ফ্রেন্ড।